আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, অরিজিনাল আপনার নাটোরের যে তরমুজ, এটা নিয়ে আজকে আমরা একটা ভিডিও করব। তো বাজারে দুই প্রকারের আপনার আমরা তরমুজ দেখি। একটা হচ্ছে আমাদের, যদিও আমাদের দেশি, কিন্তু ওটার চামড়াটা অনেক মোটা, আর আপনার ওটা তরমুজটা আপনি কম রেটে পাবেন, কিন্তু এই তরমুজটা ছোট সাইজ হলেও এটা আপনার দাম বেশি। আমি তরমুজটা একটু কাইটে নেই। এই তরমুজটা আপনার 2.5 কেজি 3 কেজি হবে, বেশি একটা বড় না। তবে তরমুজটা আপনার দাম বেশি, 250 টাকা এটা সাইজ। আর আমি এটার যে দোকানটার থেকে আমি তরমুজটা নিলাম, আমি গিয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, ওই জায়গার ভিডিওটা আমি তুলে ধরতেছি। তো আমি দুইটা কিনছি 500 টাকা দিয়ে। এটা অরিজিনালে একবার খেতের থেকে উঠানো তরমুজটা। তো এটা আপনার চামড়াটা, আপনার উপরের যে চামড়াটা ওটা আপনার পাতলা হবে, এটা আপনার মোটা চামড়া হবে না। যদি আমি কাটতে পারিনি, ওদের মতন কাটতে পারিনি। তো ভিতরের অংশটুকু আমি দেখাচ্ছি আপনাদেরকে, একদম লাল। চামড়াটা দেখেন কত পাতলা, ওই যে সাদা যে আবরণটা, এটা একবারে পাতলা। তো এগুলো আপনারা কিনবেন, মোটাগুলো কিনবেন না।
একজনে কইছে একটু ছবি হারা আরো কোকে বেশি দিতে দিন আপনারা চাই সাইকা কেন চোখে তো ওই আর দোস্তরে কিনে দিলাম দুগে 6টা।
দোকানদার দোকানদার আগে ঠার বাজারে এই অবস্থা, তোর ব্যবসায় তারা নাই।
এটা কোন জায়গা? নাটোরের কেন?
খুলনার ভাই,
খুলনার। খুলনার, আচ্ছা সরি খুলনার।
আয়েন আয়েন, জালি গিয়ে রাইতেন না, যেমন সালমা পাতলা এমন মিষ্টি, মালে গ্যারান্টি।
ক্রেতার সংখ্যা ভালো আছে। হুম, তাহলে দাম আছে।